শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো নানা ধরনের তৎপরতা শুরু হয়েছে আমরা আহ্বান জানাবো বাংলাদেশের মানুষের সাথে ঝুলাই গণ উত্থানের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আপোষ করবেন না তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের ক্ষমা করবে না আমরা তিনটি নিয়ে রাজপথে নেমেছি প্রথমত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করতে হবে দ্বিতীয়ত শুধু শেখ হাসিনা নয় দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এবং জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো রয়েছিল তারাও সময় অপরাধে এবং তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নামে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা চলছে পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে ঐক্যমত কমিশন প্রতিষ্ঠা হয়েছিল সেই ঐক্যমত কমিশনের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই নির্বাচন কমিশনের সংলাপেও জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে কোথাও ডাকা হয় নাই তাহলে কোন বেসিসে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে জুলাই সরদের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই কিন্তু নির্বাচনে নাকি জাতীয় পার্টিকে ডাকা হবে এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে আমরা আরো বলতে চাই গত পঞ্চাশ বছর ধরে ভারত বন্ধু রাষ্ট্রের নামে বাংলাদেশকে শোষণ করে গিয়েছে গত পনেরো বছর ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় বাংলাদেশের ফ্যাসি বাদ চেপে বসেছিল সেই ভারত সরকার শেখ হাসিনা কে আবারও তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে যদি বাংলাদেশের সাথে সত্যিকার অর্থ সম্পর্ক করতে চান যদি চান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে তাহলে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত সেখানে বাধা দিতে পারে না ফলে আমরা আশা করব যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করবে ভারত শুধু শেখ কে আশ্রয়ই দেয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ অস্থিতিশীলতা এবং ষড়যন্ত্র করছে সেটাকেও পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে আমরা ভারতের জনগণের প্রতি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের দেশে কোনো গণহত্যাকারীকে আশ্রয় দিবেন না ভারতের ছাত্রদের প্রতি আহ্বান জানাবো জুলাই আগস্টে যেভাবে আপনারা আমাদের সমর্থন জানিয়েছিলেন একইভাবে আপনারা আমাদের এই বিচারের আন্দোলনকে সমর্থন জানান এবং আপনারা দাবি উঠান যে ভারতের মাটিতে কোনো গণহত্যাকারী ঠাই হবে না আমরা চাই ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সেই মৈত্রিতা সেই ঐক্যটা অটুট থাকুক প্রিয় সংগ্রামী বন্ধুগণ বাংলাদেশে গত ষোলো বছর ধরে যেই গুম হয়েছে মানবতাবিরোধী অপরাধ হয়েছে তার বিচার যাতে অব্যাহত থাকে শেখ হাসিনা সহ যে সকল পুলিশ এবং সন্ত্রাসীরা জুলাই আগস্টে গুলি চালিয়েছে তাদের বিচার যাতে অব্যাহত থাকে এই ট্রাইব্যুনাল এবং বিচারের কোন কার্যক্রমে যাতে বাধা তৈরি না হয় নির্বাচনের পরেও যাতে এই সকল বিচার অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকার সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচন আগে দিতে হবে আমরা শহীদ পরিবারদের কাছে জুলাই আহত যোদ্ধাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা গণতন্ত্রের পথে উত্তোলন করে সংস্কারের নামে জুলাই সনদের নামে ফ্যাসিবাদ বিরোধী দলগুলো এই জুলাই সনদকে তাদের রাজনৈতিক দল কষে হাতিয়ারে পরিণত করেছে আমরা বলবো অন্তত বিচারকে আপনারা কলুষিত করবেন না আপনারা ভারতের সাথে আপোষ করবেন না এই সরকার যাতে কঠোর থাকে এবং বাংলাদেশের জনগণ যাতে রাজপথে এই বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সরব উন্নতি থাকে সেই আহ্বান আমরা জানাচ্ছি